আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি যে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে শয়তান হলো আমাদের প্রথম শত্রু, শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান হলো আমাদের গোপন শত্রু। শয়তানের ওয়াদা হলো শয়তানের সাথে যাতে মানুষকেও এবং জিনকেও শয়তান তার সাথে তার অনুসারী হিসেবে জাহান্নামে নিয়ে যায়। এইটাই হলো শয়তানের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো জান্নাত পাওয়া। তাই মহান আল্লাহ তাআলা আমাদেরকে উপদেশ দিচ্ছেন যে তোমরা শয়তান থেকে মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। শয়তান থেকে রক্ষা পেতে আমাদেরকে মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। শয়তান আমাদের সামনের দিক থেকে আসবে, পিছন দিক থেকে আসবে, ডান দিক থেকে আসবে, বাম দিক থেকে আসবে, চতুর্দিক থেকে শয়তান আমাদেরকে পরিবেষ্টন করে রাখবে। এরপরেও এই শয়তান থেকে আমাদেরকে বাঁচতে হবে। বাঁচার উপায় বাঁচার উপায় হলো মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শয়তান থেকে পানাহ চাওয়ার জন্য, এই বিতাড়িত শয়তান থেকে মুক্তি পাওয়ার জন্য, এই বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা থেকে, এই বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা পাওয়ার জন্য বেশি বেশি মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করার উত্তম উপায় হলো সব সময় মহান আল্লাহ তাআলারকেই স্মরণ করা, মহান আল্লাহ তাআলার কিতাব তিলাওয়াত করা। আমরা যখন কুরআনুল কারীম তিলাওয়াত করব বা কুরআনুল কারীম যখন আমরা তিলাওয়াত করি, শয়তান তখনও আমার অন্তরের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে, যাতে করে এই কোরআনের সঠিক জ্ঞান, সঠিক তথ্য আমার মাথায় না আসে, আমার জ্ঞানের মধ্যে না আসে। শয়তান সবচেয়ে বেশি কষ্ট পায়, সবচেয়ে বেশি শয়তান জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় তখন যখন আমি আপনি এই কোরআনুল কারীম তিলাওয়াত করব। তাই শয়তান থেকে আমরা রক্ষা পেতে চাই, এটা আমরা মন থেকেই চাই। এটা আমরা কিভাবে বুঝব? যখন আমরা কোরআনুল কারীম বেশি বেশি তিলাওয়াত করব। এজন্য মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা নাহল ষোলো নম্বর সূরার আটানব্বই নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান থেকে হেফাজত করা পাওয়ার জন্য, শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য, মহান আল্লাহ তাআলা আমাদেরকে আশ্রয় চাওয়ার জন্য তিনি নিজেই আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ফাইযা ক্বারাতাল কুরআন, যখন তুমি কুরআন তিলাওয়াত করবে। অতএব যখন তুমি কুরআন তেলাওয়াত করবে, মহান আল্লাহ তাআলা এখানে ফাইযা ব্যবহার করেছেন, যখন তুমি কুরআন তেলাওয়াত করবে, তার মানে মহান আল্লাহ তাআলা চাচ্ছেন আমি আপনি যেন কুরআনুল কারীম তেলাওয়াত করি। কুরআনুল কারীমের অনেকগুলো হক আছে, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ হক হলো আমি আপনি প্রত্যেক সময় প্রতিদিন যেন কুরআনুল কারীম তিলাওয়াত করি। মহান আল্লাহ তাআলা এখানে ইন ব্যবহার করতে পারতেন, তিনি বলতে পারতেন ইন, যদি তুমি কুরআন তেলাওয়াত করো, যদি, যদি মানে তুমি হতেও পারে নাও হতে পারে, যদি বৃষ্টি হয় আমি ভিজব, যদি মানে কি বৃষ্টি হতেও পারে নাও হতে পারে। এখানে মহান আল্লাহ তাআলা যদি ব্যবহার করেননি, যদি তুমি কুরআন তেলাওয়াত করো, তার মানে আমি কুরআনুল কারীম তেলাওয়াত করতেও পারি নাও করতে পারি, যদি। এজন্য মহান আল্লাহ তাআলা এখানে যদি ব্যবহার করেননি, তিনি ব্যবহার করেছেন ফাইযা, যখন। যখন মানে আমি আপনি অবশ্যই এই কুরআনুল কারীম তেলাওয়াত করতে বাধ্য, তেলাওয়াত এই কুরআনুল কারীম তেলাওয়াত করতেই হবে, নিজেকে রক্ষা করার জন্য, ইমানকে মজবুত করার জন্য, ইমানকে বৃদ্ধি করার জন্য, শয়তান থেকে বাঁচার জন্য, জীবন পরিচালনা করার জন্য অবশ্যই আমাকে আপনাকে এই কুরআনুল কারীম তিলাওয়াত করতে হবে। এজন্যই মহান আল্লাহ তাআলা প্রথমেই ফাইযা, অতএব যখন তুমি কুরআনুল কারীম তেলাওয়াত করবে, এ কথা তিনি, এ বাক্য তিনি এখানে ব্যবহার করেছেন, যাতে করে আমরা প্রত্যেকেই কুরআনুল কারীম তিলাওয়াত করি। তারপর যখনই আমরা কুরআনুল কারীম তেলাওয়াত করব তখন আমরা কি করব? ফাস্তাইয, তোমরা আশ্রয় প্রার্থনা করো, বিল্লাহি, আল্লাহর কাছে। আল্লাহর কাছে আমাদের বেশি বেশি আশ্রয় প্রার্থনা করতে হবে। মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা আমাদের জীবন পরিচালনা করার ক্ষেত্রে আমাদের পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা কাজের মধ্যে শয়তান যেন প্রবেশ করতে না পারে, শয়তানের অনুপ্রবেশ যেন না হয়, এ কথা নিশ্চিত করতে হবে আমাকে আপনাকে। এজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রত্যেকটা সময়ে শয়তান থেকে হেফাজত চাওয়ার জন্য, মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করার জন্য তিনি নিজে প্রার্থনা করতেন, আমাদেরকে তিনি প্রার্থনা করতে বলেছেন। এমনকি আমি আপনি যখন বাথরুমে প্রবেশ করব প্রস্রাব পায়খানা করার জন্য, ঠিক তখনও শয়তান থেকে হেফাজত চাইতে হবে মহান রব্বুল আলামিনের কাছে, কারণ শয়তান আমাদের সব জায়গায় সব সময় চতুর্পাশ থেকে বেষ্টন করে রেখেছে। অতএব এই শয়তানের কুমন্ত্রণা থেকে, এই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। আর বাঁচার জন্য মহান রব্বুল আলামিনের কাছেই আশ্রয় প্রার্থনা করতে হবে। তাই আসুন আমরা বেশি বেশি কুরআনুল কারীম তেলাওয়াত করি। কুরআনুল কারীম তেলাওয়াত করার মাধ্যমে আসুন আমরা সত্যিকার অর্থে হেদায়েত লাভ করি এবং মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই শয়তান থেকে পানাহ চাই। এই বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মানুষকে হেফাজত করুন। আমরা প্রত্যেকেই এই বিতাড়িত শয়তান থেকে মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।